আসসালামু আলাইকুম। একটা লেখা পড়লাম সোহরাব হাসানের কলাম, প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপির কেন না। এইটা লিখতে যে বা এই শিরোনামে যে মতামত লিখেছেন সোহরাব হাসান, সিনিয়র সাংবাদিক, তিনি অনেকগুলো বিষয় উপস্থাপন করেছেন যে বিএনপি কি বলেছে, প্রধান উপদেষ্টা কি বলেছেন। তাতে পরিষ্কার যে এখানে খুব ইঙ্গিতপূর্ণ একটা বিষয় যে প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ রাজনৈতিক দলগুলোর যে বৈঠক, সেই বৈঠকের পর একমাত্র জামাত ইসলাম বলেছিল এপ্রিলের কথা, নির্বাচন এপ্রিলে হইতে পারে, এবং এটা প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা ক্রমে নাকি কাকতালীয়ভাবে প্রধান উপদেষ্টাও জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন সেটাও হয়ে গেল এপ্রিল। তাহলে এই যে জামাতের এপ্রিল ঘোষণা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এপ্রিল ঘোষণা, এইটা তো অবশ্যই ভালো লাগার কথা না। এবং সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি বা সমমনা দলগুলো এখনো বুঝে উঠতে পারছে না যে নির্বাচন অনুষ্ঠানে এত লম্বা সময় লাগবে কেন। সোহরাব হাসান বলছেন যে প্রধান উপদেষ্টার কথা মতন যে আগামী রমজানের আগেই সংস্কার এবং বিচার একটা গ্রহণযোগ্য পর্যায়ে যাবে। গ্রহণযোগ্য পর্যায়ে যাবে মানে এটা একেবারে যে নিষ্পত্তি হবে তা না, পরবর্তী রাজনৈতিক সরকার সেগুলি বাস্তবায়ন করবে। তাহলে আরও আগে ভাগে না কেন, মানে এমন কি গ্রহণযোগ্য পর্যায়ে যাবে। তারপরে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু হচ্ছে চট্টগ্রাম বন্দর, তিনি প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। এখন রাজনৈতিক দলগুলো, একাধিক রাজনৈতিক দলগুলো চট্টগ্রাম বন্দরের ব্যাপারে তাদের মতামত দিয়েছে। এখন তাদেরকে প্রতিহত করা, তাহলে প্রতিহত করতে গেলে যে জুলাই ঘোষণা সম্মিলিতভাবে যে হবে তার নিশ্চয়তা কি? সরকার বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে যেটা আলাপ আলোচনা ছাড়াই করতে গিয়ে বিপদে পড়েছে। যেমন এনবিআরকে দুই ভাগে ভাগ করেছে, শেষ পর্যন্ত আলাপ আলোচনা ছাড়া এই ধরনের বিভক্তি এবং বাজেটের আগে তাতে রাজস্ব সংগ্রহের উপরে প্রভাব পড়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট এনবিআর, হয়তো এটা যৌক্তিক এই বিভাজনটা, কিন্তু আলাপ আলোচনা ছাড়া এই বিভাজনটা বা ভাগ করতে যে একটা বিব্রতকর অবস্থা। সচিবালয় এখনও শান্ত হয়নি, ঈদের পরে যদি সমঝোতা না হয় কঠিন আন্দোলন শুরু করবে। সবচেয়ে বড় কথা হলো, এক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংকটটা সরকার মেটাতে পারেনি। তারা আইনগতভাবে সর্বোচ্চ পর্যায়ে চ্যালেঞ্জ করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কোর্ট ঘুরে ফিরে ইশরাকের পক্ষে রায় দিয়েছে। এখন রায় দেওয়ার পর এর মধ্যে মেয়াদও প্রায় শেষ বা শেষ হয়ে গেছে। এখন উভয় সংকটে, এক ইশরাক হোসেন বা তার সমর্থকরা বলছেন, যতদিন পর্যন্ত নতুন নির্বাচন না হবে নিয়ম অনুযায়ী, মানে যেহেতু তিনি মেয়র, আদালত ঘোষণা করেছে, গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, সুতরাং তিনি মেয়র এবং তিনি বিপ্লবী কাউন্সিল গঠন করে তিনি কাজ চালিয়ে যাবেন। তাহলে একদিকে সিটি কর্পোরেশনের একটা কাঠামো থাকলো, যেটা মন্ত্রী আসিফ মাহমুদ ভূঁইয়ার নেতৃত্বে এক প্রশাসক, আবার ভিন্ন আরেকটা, দ্বিতীয় আরেকটা মানে সংস্থা যেটি বিপ্লবী কাউন্সিল, সেটা ইশরাকের নেতৃত্বে। এই সংকটটাও সরকার যেখানে শেষ করতে পারেনি, সেখানে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে সমাধান হবে কি করে? নির্বাচনের ইস্যুটা একদম বিভাজন হয়ে গেল যে জামাতের কথা অনুযায়ী তারিখটা ঘোষণা হলো, বিএনপির কথা রাখা হলো না ডিসেম্বরের মধ্যে, এবং কেন রাখা হলো না এর খুব যুক্তিসঙ্গত ব্যাখ্যাও দিতে পারেননি। ফলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে অনেকে আশঙ্কা করছেন এপ্রিলে নির্বাচন এটা নাও হতে পারে, এবং বিএনপি সেই শঙ্কা ব্যক্ত করেছে যে রমজান মাসে কোনোভাবেই এটি সম্ভব না, রমজানের পরপর নির্বাচন, এমন পরিস্থিতি বাংলাদেশে হয়নি। তার মানে আরও নির্বাচন পেছানোর একটা পরিকল্পনা, বা এই যে সন্দেহ অবিশ্বাস হয়ে গেল, তাহলে সামনে যে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণা হোক বা অন্যান্য কর্মকাণ্ড ইতিমধ্যে যা যা ঘটেছে তাতেই তো ব্যাপক মতপার্থক্য। তাতে জুলাই ঘোষণার যে রাজনৈতিক ঘোষণাপত্র হবে সেটা সম্মিলিতভাবে হতে পারবে তার নিশ্চয়তা কোথায়? সেই কথাগুলি সোহরাব হাসান তার কলামে লিখে ধরেছেন। এবং তাহলে দেখেন, সাংবাদিক সোহরাব হাসানের কলামেই যেমন ফুটে উঠছে যে রাজনৈতিক মতভেদ, অনৈক্য এবং একটা রাজনৈতিক অশনি সংকেত সামনে আসতে পারে, তেমনি অনেকেই কিন্তু এই শঙ্কাটাই করছে। তাহলে প্রশ্ন জাগে, অন্তর্বর্তী সরকার কিভাবে চলছে, কারা চালাচ্ছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।